হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি আরাসকে নিয়ে আমাদের বাড়ির পাশেই একটা গ্রামে ঘুরতে বেরোলাম। জায়গাটা যাওয়ার পথে অনেক টিলা গর্ত পড়বে, সেগুলি তোমাদেরকে দেখিয়ে নিয়ে যাব। বন্ধুরা চলো যাওয়া যাক গ্রামটিতে। রাস্তা দেখে তো বুঝতেই পারছো কেমন হবে গ্রামটা।
একটা জঙ্গল দিয়ে আমরা ঢুকতেছি গ্রামের ভিতরে, না? আশেপাশে একটা গ্রাম আছে। যে এখানটা একটা সাঁকো দেখা যাচ্ছে না, এই সাঁকোটা দিয়ে ওই বাসায় যায়। এখন তো পানি শুকিয়ে গেছে, এখানে পানি ছিল।
বন্ধুরা, তোমাদের কাছে এই ভিউটা দেখতে কেমন লাগছে? আমার কাছে কিন্তু বেশ ভালোই লাগতেছে।
এইখানেও সাঁকো দেখা যাচ্ছে, এগুলিও অনেক পানি ছিল, পানিগুলি শুকিয়ে গিয়েছে।
এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে একটা বাড়ির ভিতরে চলে এলাম। বাড়িটা খুবই এলোমেলো, তারপরও ভালো লাগছিল। ওনারা আমাকে বসতে দিয়েছে, ওনাদের সাথে বসে কিছুক্ষণ কথা বললাম। ওনারা যাবে গরু বাছুর এগুলি আনার জন্য। আমিও রাজি হয়ে গেলাম ওনাদের সাথে যাওয়ার জন্য। তাহলে চলো কিভাবে আমরা যাচ্ছি তোমাদের দেখিয়ে নিয়ে যাই।
হ্যাঁ,
আল্লাহ, আমার ভয় লাগে।
ডালু দিয়া কোন কান দিয়া নামতেছে শাক তোলার জন্য। আমরা শাক তুলতে যাচ্ছি। খাই তো,
আমিও খাই না এগুলা।
এই যে এই বাহিরে বিক্রি করে না আটি বেন্দা। দেখছো আমরা কোথা দিয়া যাচ্ছি।
আমরা এখান দিয়ে হাঁটতে হাঁটতে সামনে আর একটা গ্রাম রয়েছে, ওখানে গিয়ে উঠবো। আর জায়গায় জায়গায় গর্তগুলি তো দেখতেই পারছেন, বিশাল বিশাল গর্ত এখানে।
হ্যাঁ, এই যে দেখো টিলা টিলা বাড়ি।
বাড়ির লোকজন বর্ষার দিনে যাতায়াত করে নৌকা দিয়ে।
গরু দেখে ফেললো বাচ্চাগুলি, ওদের কোলে নিতে পারবা তুমি?
হ্যাঁ, ওদের
এখানে জায়গায় জায়গায় অনেক গর্ত, অনেক উঁচু উঁচু জায়গা।
হ্যাঁ নানু,
কুয়াশার চাদরে ঘিরে আসছে বিকেলটা, কনকনে শীত।
এই যে আমাদের বাসা।
ওই যে নানু, আমি একটাকে কোলে নিব।
হ্যাঁ,
একটা ছোটকে কোলে নিব।
একটা ছোট কোথায়?
নানু
হ্যাঁ হ্যাঁ, এই তো পেয়ে গিয়েছি, ওই যে আমাদের বাসাটা।
এই আইল্যান্ডটা দুই আইল্যান্ড।
হ্যাঁ, আসো আসো। হ্যাঁ, এই যে আমরা আসো, আমরা শাক তুলবো গিয়ে না?
দেখো এখন আমি পালাবো। হ্যাঁ, তা আমি তোমাকে শাক তুলতে হেল্প করবো।
হ্যাঁ, হেল্প করবে। হ্যাঁ, ওই যে দেখো না আপু, দেখো না কত বড় একটা বালতি নিয়ে নিছে শাক তুলতে।
হ্যাঁ, আমি হাতে নিয়ে তোমাকে দিব অনেকগুলি শাক।
এই আপুটা আমাকে শাক তুলে দেওয়ার জন্য বালতি, প্লাস্টিকের ব্যাগও নিয়ে নিয়েছে। এভাবে গর্তগুলি দেখা যাচ্ছে, এখানে পড়লে হাত পা ভাঙা ছাড়া আর কোনো উপায় নেই।
নানু উঠতে হেল্প করবো না
আসো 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 আসো। এই যে এখনো পানি আছে, জায়গায় জায়গায় অনেক গর্ত,
হ্যাঁ
এই ভিউগুলি দেখতে তোমাদের কাছে কেমন লাগছে?
অনেক কাছাকাছি চলে আসছে।
দেখো, হ্যাঁ, আরেকটু হয়ে।
অনেকগুলি জায়গায় হেঁটে আরাস হাঁপিয়ে গিয়েছে।
দেখতে না না, আমি এখানে উঠতে পারবো না।
উঠো উঠো উঠো, এদিক দিয়ে উঠো, পড়ে যেও না। হ্যাঁ
না না, এগুলো একটু ধরবা। না না, উঠে
কিন্তু ওদেরকে পেয়ে খুব মজা করতেছে। আর গ্রামের মানুষগুলি তো দেখে বুঝতেই পারছো কতটা সহজ সরল। এই সরিষা খেতে নাকি অনেক বোত্তা শাক হয়ে থাকে, তোলার জন্য নিয়ে এসেছে আমাকে। সাথে কিছু সর্ষে শাকও নিয়ে যাব।
খেতে চলে এসেছি, দারুণ সরষা ক্ষেত, সর্ষে ফুল ধরে আছে।
না না,
সর্ষে খেতে আসলে অন্যরকম একটা অনুভূতিই লাগে।
সুন্দর সুন্দর ফুল হয়।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওইখানে দেখো।
হ্যাঁ, এখানে তো বেশি অল্প, আর ওইখানে ভাই।
সর্ষে ক্ষেত দেখতে কার কার কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে জানিয়ে দিবেন, এমনকি ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। আমিও সবসময় আপনাদের পাশে থাকব, নতুন নতুন ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, ভিউগুলি দেখতে তোমাদের কাছে কেমন লাগছে? আমার কাছে কিন্তু বেশ ভালো লাগছে, অসাধারণ। সে ফুল যখন ফুটে তখন কিন্তু প্রচুর মৌমাছি দেখা যায়। ক্ষেতের ভিতরে ঢুকলে মাঝে মধ্যে ভয়ও লাগে।
হ্যাঁ, মোতা সোতা পাইছো, এখানে আসো।
আর একটা পাইছি আমি।
আরাস তাকাও এদিকে।
না না না, আমি কাজ করতেছি।
কি কাজ করতেছো তুমি? তোমাকে কয়েকটা ছবি তুলি।
আমি উঠাইতেছি।
হ্যাঁ,
আমি উঠাইতেছি, জানি তুমি ছবি তুলো।
এই যে তাকাও, তোমাকে সরষা খেতে ছবি তুলো।